মুস্তাফিজুর রহমানকে আইপিএলে নেওয়া হবে না, তার সাড়ে বারো কোটি টাকার একটা বড় ক্ষতি হয়েছে, সবই ঠিক। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি মুস্তাফিজ সেই সময় বসে থাকবেন না, কারণ পিএসএলে মুস্তাফিজুর রহমান খেলছেন এক রকম নিশ্চিত, এবং সেটাও সর্বোচ্চ ক্যাটাগরিতে। অর্থাৎ পিএসএলে মুস্তাফিজ শুধু যাবেনই না, ভালো দামও পাবেন, অর্থাৎ ভালো অর্থও সেখান থেকে পাবেন। যতটা সম্ভব ততটাই মুস্তাফিজকে অনার করবে পিসিবি বা পিএসএল ম্যানেজমেন্ট, এমনটাই খবর। ইতিমধ্যে মুস্তাফিজের এজেন্ট যিনি যিনি মুস্তাফিজুর রহমান সহ অন্যান্য ক্রিকেটারদের নিয়ে কাজ করেন, সেই ইহসানের সাথে কথা হয়েছে পিএসএল কর্তৃপক্ষের, তেমনটাই তিনি জানিয়েছেন। প্রাথমিক একটা আলাপ হয়েছে আপাতত, কিন্তু সেখানে যে মুস্তাফিজকে নিয়ে তাদের আগ্রহ ফুটে উঠেছে সেটা একদম পরিষ্কার। এবং যেমনটা কালকে থেকে আপনারা শুনছিলেন, মেজর লিগ ক্রিকেটের নাইট রাইডার্সের যে আরেকটা দল আছে সেখানেও মুস্তাফিজকে খেলানোর একটা পরিকল্পনা চলছিল, কিন্তু মুস্তাফিজ এখন আসলে যে ফর্মে, তাকে আসলে আফসোস করার, তার আসলে আফসোস করার কোনো রকম কারণ নাই। কারণ দুনিয়ার যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ, যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ এখন মুস্তাফিজকে পেতে চাইবে। মুস্তাফিজের ক্যারিয়ারের শুরুর সময় একটা প্রাইম টাইম ছিল, সেটা সত্যি। সেই মুস্তাফিজ একটু আলাদা ছিলেন, সেই মুস্তাফিজ একদম অপ্রতিরোধ্য ছিলেন। তবে এখন প্রতিটা ক্রিকেটারেরই ক্যারিয়ারের একটা সময় শুরুর পরে একটা পিক টাইম আসে, যে টাইমে ক্রিকেটার তার সেরা ক্রিকেটটা খেলেন। সবার বেলাতেই সেটা, সেটা যত দুনিয়ার যত পেসার ছিলেন, ব্যাটার ছিলেন, সবার বেলাতেই সেটা হয়েছে। সেই পিক টাইমটাই বোধ হয় মুস্তাফিজুর রহমান এখন পার করছেন। সেটা আইএল টি টোয়েন্টি হোক, আইপিএল হোক, গতবারের আইপিএল এর কথা চিন্তা করেন আপনি, এবারের আইএল টি টোয়েন্টি হোক কিংবা এবারের বিপিএল, মুস্তাফিজ কিন্তু তার সেরাটাই ডেলিভার করছে সবচাইতে কঠিন অবস্থা থেকে। এবং ফিজের জন্য, ফিজের সবচাইতে বড় পাওয়া যায়, ফিজের দশ বারো কোটি টাকা লস হয়েছে, ফিজ আইপিএল খেলতে পারবেন না, সব কিছু ঠিক আছে। তবে সবচাইতে বড় পাওয়া যেটা, একটা ঘটনায় পুরো দেশ ঐক্যবদ্ধ হয়ে গেছে। আমাদের মুস্তাফিজ পুরো বাংলাদেশকে এক করতে পেরেছেন, সবাই মুস্তাফিজের পাশে। মুস্তাফিজ তো আসলে কোনো দোষ নাই, মুস্তাফিজ দশ বারো বছর ধরে ক্রিকেট খেলছেন, তার না আছে কোনো স্ক্যান্ডাল, না আছে কোনো বিতর্ক, না আছে তাকে নিয়ে বাড়তি কোনো কথা। মুস্তাফিজ তার মতো খেলে যান, কথা বলেন না, খুব কম কথা বলেন, খুব সীমিত কথা বলেন, না পারতে কথা বলেন না। আবার সেই মুস্তাফিজই তার সতীর্থদের কাছে খুবই চনমনে, খুবই দুষ্টুমি করেন, কিন্তু কারো সাথে বাড়তি কোনো কথা বলেন না। যেটা বলছিলাম, মুস্তাফিজের পিএসএল খেলা একরকম নিশ্চিত এবং ভালো সম্মানই সেটা পাবেন এবং ভালো সম্মানের সাথেই তাকে পিএসএল এ পিক করা হবে, সেটা একরকম নিশ্চিত। অর্থাৎ আইপিএল এর সময়টা যে আপনি বসে থাকবেন, মুস্তাফিজ খেলবে না, মুস্তাফিজ বাড়িতে থাকবে, ছুটি কাটাবে, ব্যাপারটা কিন্তু এমন না। মুস্তাফিজ পিএসএল এ যাচ্ছেন এবং মাঝে তো আমাদের নিউজিল্যান্ড সিরিজ আছেই, মুস্তাফিজ সেই সিরিজটাও হয়তো বা খেলবেন। আগে হয়তো ওয়ান ডে খেলতেন, এখন হয়তো টি টোয়েন্টিও খেলবেন, বাট পিএসএল এ মুস্তাফিজুর রহমান যাচ্ছেন সেটা একরকম নিশ্চিত। এবং পিএসএল যেহেতু ইন্ডিয়া তাকে বা বিসিসিআই তাকে সরিয়ে দিতে বলেছে, বিসিসিআই তাকে নিতে নিষেধ করেছে, একটা হাইপ ক্রিয়েট হয়েছে, কলকাতা তাকে অনেক দামে কিনেছিল, অনেক কারাকারি করে অনেকগুলো টিমের সাথে তাকে দলে নিয়েছিল। তাই মুস্তাফিজের পিএসএল এবার একটা অন্যরকম হাইপও থাকবে। শুধুমাত্র এটা সত্য, শুধুমাত্র ক্রিকেটার মুস্তাফিজের জন্য না, পারিপার্শ্বিক যেসব আলোচনা হয়েছে, যেসব কথাবার্তা হয়েছে, সেই সব কিছুর জন্য। যে আপডেট আপনাদের জানিয়ে রাখতে চেয়েছিলাম যে মুস্তাফিজের সাথে বা তার এজেন্টের সাথে ইতিমধ্যেই কথাবার্তা শুরু করে দিয়েছে পিএসএল ম্যানেজমেন্ট। যদিও পিএসএল এর এখন পর্যন্ত নতুন কিছু টিম ইনক্লুড হতে পারে, এখনো পর্যন্ত কবে ড্রাফট হবে বা ড্রাফটে কারা থাকবে সেটা নিশ্চিত না, তবে মুস্তাফিজের ব্যাপারে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে এবং তারা সেই দলে মুস্তাফিজকে নিতে খুব আগ্রহী এবং সেটা সর্বোচ্চ ক্যাটাগরিতে, যে ক্যাটাগরিটা একদম হাইয়েস্ট পেড ক্রিকেটার যেটা পান সেটাই পাবেন মুস্তাফিজুর রহমান। অর্থাৎ মুস্তাফিজ এখন পর্যন্ত মোটামুটি নিশ্চিত, মুস্তাফিজ শুধু পিএসএল খেলছেনই না, যদি খেলেনও সেটা হবে হাইয়েস্ট পেইড ক্যাটাগরি।